হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ আপনারা যারা করেছেন তাদের কিন্তু অনেকেরই বাতিল হয়ে যাবে, কারণ ইতিমধ্যে উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি পান তাহলে কিন্তু যুবসাথী প্রকল্পে আপনি টাকা পাবেন না এবং আপনার মোবাইলে কিন্তু SMSও চলে আসবে যে আপনার ফর্মটাকে বাতিল করা হচ্ছে। ইতিমধ্যেই সেই খবর আমরা পেয়েছি এবং কোন কোন জেলায়, পশ্চিমবঙ্গের কোন জেলায় কতগুলো ইতিমধ্যেই যুবসাথী প্রকল্পের আবেদন জমা পড়েছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন কিনা, কৃষক বন্ধু পেলে আপনি যুবসাথীতে আবেদন করতে পারবেন কিনা, বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে থাকবে। ইতিমধ্যেই আমরা যে প্রতিবেদন পেয়েছি আজকের প্রতিবেদন, সেখানে কিন্তু বলা হয়েছে যুবসাথী যুবতীদের তুলনায় 3 গুণ আবেদন যুবকদের, অর্থাৎ যুবসাথীতে এবার মেয়েদের থেকে ছেলেদেরই আবেদন বেশি পড়েছে। রাজ্য জুড়ে চলছে স্বনির্ভর বাংলা শিবির। মঙ্গলবার শিবিরের তৃতীয় দিনেও যুবসাথী প্রকল্পের আবেদন জমা দেওয়ার জন্য তুমুল উৎসাহ চোখে পড়ল। তৃতীয় দিনে এসে দেখা যাচ্ছে যুবসাথী প্রকল্পে যুবতীদের থেকে 3 গুণ বেশি আবেদন জমা পড়েছে যুবকদের। মঙ্গলবার দুপুর পর্যন্ত যুবসাথী প্রকল্পে মোট আবেদনের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 17,28,464 জন। তার মধ্যে 22,67,006টি আবেদন যুবকদের, বাকি 4,61,458টি আবেদন যুবতীদের। যুবক যুবতী ছাড়াও অন্যান্য ক্যাটাগরিতে প্রায় 2,500 আবেদন জমা পড়েছে। 21 থেকে 40 বছর পর্যন্ত মাধ্যমিক পাস যুবক যুবতীদের প্রতি মাসে 1,500 টাকা করে আর্থিক সহায়তা দিতে এই প্রকল্প নিয়ে এসেছে রাজ্য। প্রথম দিন থেকেই এ নিয়ে উৎসাহ চোখে পড়েছে। শিবিরের প্রথম দিনেই মোট আবেদনের সংখ্যা ছাড়িয়েছিল 5 লক্ষ। তবে দিন তিনেক মাথায় এসে পরিষ্কার হলো যুবতীদের থেকে যুবকরা অধিক সংখ্যায় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করেছেন। কিন্তু এর কারণ কি? অভিজ্ঞ আমলাদের মতে 25 বছর হলেই মহিলারা লক্ষ্মীর ভান্ডার সুবিধা পাচ্ছেন। এই শিবিরে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদনও গ্রহণ করা হচ্ছে। সেই কারণে মূলত 21 থেকে 25 বছরের বয়সের মধ্যে থাকা মহিলাদেরই যুবসাথীর সুবিধা পাওয়ার আগ্রহ বেশি থাকবে। সেই কারণেই যুবতীদের তুলনায় যুবকদের মধ্যে এই প্রকল্প নিয়ে উৎসাহ বেশি দেখা যাচ্ছে বলে মত রাজ্যের পদস্থ কর্তাদের। এদিকে মঙ্গলবার দুপুরে আবেদন জমা পড়ার সঙ্গে সঙ্গে যাচাই প্রক্রিয়া চালানো নিয়ে বৈঠক হয়েছে। যোগ্য প্রাপক যাতে কোনোভাবে বাদ না পড়েন সে বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে তথ্য যাচাইয়ের ক্ষেত্রে একজন আবেদনকারী অন্য কোনো ভাতা পাচ্ছেন কি না তা ভালোভাবে মিলিয়ে দেখতে নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যান্য ভাতা প্রাপকদের তালিকার সঙ্গে আবেদনকারীদের তথ্য মিলিয়ে দেখা হবে। অনলাইনে আসা আবেদন যাচাই প্রক্রিয়াও একই সঙ্গে চালানো হবে বলে ঠিক হয়েছে। তো দেখছেন এখানে যে বিষয়টা জানানো হয়েছে যে অন্যান্য ভাতা প্রাপকদের তালিকার সঙ্গে আবেদনকারী তথ্য মিলে দেখা হবে। তো আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু এসব যদি ভাতা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের মিলিয়ে দেখা ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে এবং আপনাদের নামটা কিন্তু সেখান থেকে কাটা যাবে। তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে SMS চলে আসবে কি কারণে কাটা হয়েছে। অনলাইনে আসা আবেদন যেরকম যাচাই প্রক্রিয়া চলছে, দুয়ারে সরকারের যেগুলো আবেদন জমা করেছেন অফলাইনে সেগুলো কিন্তু একইভাবেই চলছে। ইতিমধ্যেই জানানো হয়েছে 21 থেকে 25 বছর বয়সী মহিলারাই এই সুবিধা পাবেন। যারা কম বয়সে আবেদন করছেন তাদের আবেদন হবে না, যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েও আবেদন করছেন তাদের আবেদনও বাতিল হবে, এমনটাই জানাচ্ছে। এবার দেখে নিন যে কোন জেলায় কতটা আবেদন ইতিমধ্যেই জমা পড়েছে। দেড় দিনের যুবসাথী প্রকল্পে মোট আবেদনকারী 6,55,893। দেখুন জেলাভিত্তিক পরিসংখ্যান কত আছে। মুর্শিদাবাদের সব থেকে বেশি, মুর্শিদাবাদে 77,790টা আবেদন জমা পড়েছে। দক্ষিণ 24 পরগনাতে 49,449টা আবেদন কিন্তু জমা পড়েছে। এরপর দেখুন বাঁকুড়াতে 48,122টা, পুরুলিয়াতে 46,945টা, উত্তর 24 পরগনায় 44,326টা, হুগলিতে 36,541, পূর্ব বর্ধমান 34,506টা এবং পশ্চিম মেদিনীপুর 33,296, হাওড়া 32,042, নদিয়া 30,379, পূর্ব মেদিনীপুর 28,285, কোচবিহারে 23,135টা, উত্তর দিনাজপুরে 23,132টা, জলপাইগুড়িতে 23,023টা এবং বীরভূমে 22,795টা, পশ্চিম বর্ধমান 20,806টা এবং দক্ষিণ দিনাজপুর 17,738টা, কলকাতায় 15,780টা, মালদহে 13,805টা, আলিপুরদুয়ারে 11,479টা, ঝাড়গ্রাম 10,886টা এবং দার্জিলিং 8,919টা এবং কালিম্পং 2,714টা। তো সব জেলায় কিন্তু এতগুলো আবেদন জমা পড়েছে। ইতিমধ্যেই সে আবেদন কিন্তু জানানো হয়েছে যে সে আবেদন ইতিমধ্যেই আপনাদের জমা পড়েছে যতগুলো আবেদন। ইতিমধ্যেই জানানো হয়েছে যুবসাথী প্রকল্পের আবেদন বাতিল কেন হচ্ছে এবং যুবসাথী প্রকল্পের আবেদন অন্যান্য আবেদন থাকলে আবেদনের টাকা কিন্তু 1500 টাকা পাবেন না। আশা করছি সমস্ত বিষয়টি জানালাম আজকের ভিডিওর মাধ্যমে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য।